আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন বর্তমান আমি আছি একটা নদীর পাড়ে। আর এই জন্যে যে জন্য এই জায়গায় এসে সম্পূর্ণ দেখাইতেছি, সম্পূর্ণ দেখতে থাকেন। আমি কিন্তু বহুত আপনাদের নাও খেলা দেখাইছি, আর এই নাও খেলার ভিডিওটা বর্তমান কিন্তু নাই, কারণ সিজন একটা নাও খেলার একটা সিজন থাকে, আর সেই সিজন নাও খেলার টাইমে কিন্তু নাওয়ের বিরাট জোগাল থাকে, আর বিরাট মানে তার সমান কোনো জোগাল নাই, মানুষের থেকে জোগাল বেশি করা হয়, মানে এরকম খুব তহিত করে। কিন্তু সিজন এই নাও খেলা সিজনটা যাওয়ার পরে নাও গুনা কিরকম ভাবে থাকে, কোনে থাকে বা কেমন করে রাখে, আর সম্পূর্ণ আজকে এই ভিডিওটা দেখতেছি। কারণ আমি আছি বর্তমান বরদলনি, যেটা নাকি সত্রকোনারা, আর সেই জায়গায় যেটা নাকি সম্মানীয় ব্যক্তি আফসির আলী আছিল, তো সেই আফসির আলীর দুইটা নৌকা আছে এক জায়গায় বান্ধা। তে আইছিলাম এই জায়গায় একটা দাওয়াতে, তো পরে ভাবলাম যে দেখি নাও খেলা সিজন গেল গা, তো বর্তমান নাও গুনা কি অবস্থা আছে কমসে কম আমার ফলোয়ার বা আমার প্রিয় বন্ধুদেরকে দেখাই। তো সেই জন্য আজকে কিন্তু আপনাকে এই জায়গায় আইছি, আমি সম্পূর্ণ দেখাই দিব যে দুইটা নাও দেখে থাকেন, দুইটা নাও এক জায়গায় আছে, যেটা নাকি আল আমিন আর একটা হলো জয় জুবিন আল আমিন। তো এই দুইটা নাও এখানে বান্ধা আছে, আমি সম্পূর্ণ দেখাইতেছি। রবুল একটু ভালো করে দেখাই দাও তো। এই যে না, এই যে নাও দুইটা, তো দেখতে পাচ্ছেন আমি নাও বোকালাই পড়ছি কিন্তু অলরেডি। তো দেখতে পাচ্ছেন এটা হইলো ওটা হইলো জয় জুবিন আল আমিন, আর আর এটা হইলো যেটা নাকি সুধা আল আমিন। তো এটা হইলো যাওয়া বছর আগের বছর বানানো হয়েছে, এটা পুরানটা, আর ওটা কিন্তু এইবার বানানো হয়েছে, ওটার বয়স 5-6 মাস বা 7-8 মাস হয়েছে, আর এটা কিন্তু 2 বছর হইলো। তো সম্পূর্ণ দেখতে থাকেন, আর ভালো লাগলে কমেন্টের জরিয়ে জানাবেন অ্যাকচুয়ালি আমাকে এই ভিডিওটা কেমন লাগছে। আর এই নাও খেলা যে দেখাইছি সিজন কালে, কিন্তু এখন সিজন নাই, তাও নাও গুনা কিভাবে রাখা হয় আর এই বস্তুটা যে তুলে ধরছে আপনাদের সামনে তুলে ধরলাম, তো কেমন লাগছে কমেন্টের জরিয়ে জানাইবেন, কারণ এটারও দরকার অ্যাকচুয়ালি নাও খেলা যাওয়ার পরে নাও গুনা কিভাবে রাখা হয়, রাহে কিভাবে, এটাও দেখানো দরকার। যত্ন থাকে কি থাকে না, কতজনে বস্তু গুনা যত্ন করে না, কতজনে যত্ন করে রাখে। তো সেই মর্মে ভিডিওটাতে লাগে তবে শেয়ার রাখবেন। 3 মিনিট নাই
সামনে বলে দিন নামটা।
তো না দেখেন সামনে গলিতে নামটা ভালো করে দেখাই দিও, জয় জুবিন আল আমিন। আর কালার কিন্তু এখনো খারাপ অনেক ঠিকই আছে, মনে হয় যে কালার এখনো যে নতুন করে হেমনি সেইভাবেই আছে হেমনি মনে হয়, কিন্তু ওইরকম নাই আর কোনো কিছু নাই, কিন্তু যত্নভাবেই আছে। কতজনের যত্ন নাই, কতজনে আমাকেও যেমনি দেখতেই পারছেন বুড়িয়ে করে দেখা যাচ্ছে রবুল। তো।